আল্লাহ রসুল সাল আলী ওয়াসাল্লামের নেতৃত্বের ধরন কেমন ছিল কৌশলগুলো কেমন ছিল স্ট্র্যাটেজি কেমন ছিল রূপরেখা কেমন ছিল এবং সেখান থেকে নিয়ে লেসেন বর্তমান নেতৃত্বকে আমরা কিভাবে আরো ডেভেলপ করতে পারি ইম্প্রুভ করতে পারি এ নিয়ে সামান্য কিছু কথা আজকের প্রোগ্রামে আমি উপস্থাপন করার চেষ্টা করব ইনশা আল্লাহ তো মূল আলোচনাতে যাওয়ার আগে আমাদের শুরুতে নেতৃত্ব জিনিসটা কি হোয়াট ইজ লিডারশিপ হোয়াট ইজ দ্য অ্যাসেন্স অফ লিডারশিপ এই বিষয়টা ক্লিয়ার হইতে হবে এটা ক্লিয়ার হলে আমরা পুরো আলোচনাটা খুব ভালো করে উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ আমি অডিয়েন্সের মধ্যে থেকে শুনতে চাই যে নেতৃত্ব বলতে আমরা আসলে কি বুঝি হোয়াট ইজ লিডারশিপ লিডারশিপ মানে অন্যকে প্রভাবিত করবার ক্ষমতা এটাই হচ্ছে মূলত লিডারশিপ নেতৃত্ব মানে আপনার যদি অন্যকে ইনফ্লুয়েস করার ক্ষমতা থাকে আপনার যদি মানুষকে ম্যানেজ করার ক্ষমতা থাকে প্রভাবিত করবার ক্ষমতা থাকে এটাই বেসিকলি লিডারশিপ যদি আমরা অন্যকে প্রভাবিত করতে পারি তাহলে বাই ডিফল্ট আমি নেতা হয়ে উঠি এটা হচ্ছে লিডারশিপের মূল সংজ্ঞা বা প্রকৃত কথা লেটসে ক্লাস শেষে একজন তার বন্ধুদেরকে বলল চল খেলতে যাই তো কেউ কেউ রাজি আবার অনেকে রাজি না সে কনভিন্স করা শুরু করলো ফাইনালি সে সবাইকে কনভিন্স করে খেলতে নিয়ে গেল এই যে লিডার হয়ে গেছে ক্লিয়ার হয়েছে না ব্যাপারটা তাহলে বেসিকলি অন্যকে প্রভাবিত করবার যে ক্ষমতা এটাই হচ্ছে কি লিডারশিপ যদি আমরা অন্যকে প্রভাবিত করতে পারি ইনফ্লুয়েস করতে পারি আমাদের সমাজে কিংবা রাষ্ট্রে আমরা যে সমস্যাগুলো দেখি এগুলো বেসিক্যালি পোর লিডারশিপের কারণে লিডারশিপ লিডারশিপ বিকজ অফ যদি যথাযোগ্য নেতৃত্ব আমরা তৈরি করতে পারতাম যোগ্য নেতৃত্ব যদি আমরা হাজির করতে পারতাম তাহলে এই সমস্যাগুলো থাকতো না আমরা আল্লাহ রাসুল সাল আলী সাল্লামের নেতৃত্বের গুণাবলীগুলো যদি ওনার যে লিডারশিপ ট্রেডস লিডারশিপ ফিচার্স গুলো আছে এগুলো যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো যে এগুলো দিয়ে তিনি পুরো একটা জাতি একটা ভূখণ্ডের জীবনধারা পাল্টে দিয়েছিলেন তাহলে নেতৃত্বের দিক থেকে এজ এ লিডার তিনি কতটা সফল এটা খুব ক্লিয়ার আমাদের কাছে আমরা এখন দেখার চেষ্টা করব যে রসদ সাহা ইসলামের লিডারশিপটা আসলে কোন ধরনের লিডারশিপ ছিল কোন ধরনের নেতৃত্ব ছিল এবং সেখান থেকে বর্তমান সময়ে আমরা কি করে যুগ নেতৃত্ব তৈরি করতে পারি প্রথম যেটা বলতে হবে সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল আলিহু আলি সাল্লামের নেতৃত্বটা ছিল সার্ভেন্ট লিডারশিপ সার্ভেন্ট লিডারশিপ মানে হচ্ছে কাজের মধ্য দিয়ে নেতা হওয়া বেসিকলি আপনি যখন মানুষের কাজে লাগবেন বা কাজে আসবেন তখনই আপনি নেতা যদি আপনাকে সমাজে কোনো কাজে না লাগে সমাজে যদি আপনি রেলেভেন্ট হতে না পারেন কাউকে সাপোর্ট করতে না পারেন গাইড করতে না পারেন তাহলে তো নেতা হয়ে ওঠা আপনার পক্ষে সম্ভব হবে না তাহলে যদি কাজে লাগা যায় মানুষের আপনি যদি কাজে লাগেন আপনি যদি মানুষের উপকারে আসেন তাহলে বাই ডিফল এ লিডার ইফ ইওর সোসাইটি ওরিয়েন্টেড ইফ ইউর পিপল ওরিয়েন্টেড ইফ ইওর সার্ভিস ওরিয়েন্টেড বাই ডিফল ইওরাল লিডার আমরা যদি আল্লাহ রাসাল্লাল্লাহ আলি আলি হুয়াসাল্লামের জীবনের দিকে একটু খেয়াল করি তাহলে দেখব যে নবী হওয়ার আগেও কিন্তু আল্লাহ রসুল্লাহ ইসলামের এই ক্যারেক্টারিস্টিক্সগুলো ছিল এই ফিচারগুলো ছিল উনি মানুষের অনেক কাজে এসেছেন তিনি মানুষকে সাপোর্ট করতেন বিপদে তাদের পাশে দাঁড়াতেন তাই না তিনি তো অফিসিয়ালি চল্লিশ বছর বয়সে নবী হলেন যদিও আল্লাহর এলেমে তিনি অনেক আগে থেকেই নবী কিন্তু দুনিয়াতে আল্লাহ রসুস আস্তেলাম যখন চল্লিশ বছর বয়সে উপনীত হলেন তখনই তো হারাগুহাই নাজিল হলো ইখরা বিস মেরফ বিখ্যাত খালাক রিড ইন নেম অফ ইউ লর্ড হু হেজ ক্রিয়েটেড এই যে পাঁচটা আয়াত নাজিল হলো উনি নিয়ে আসলেন কাঁপতে লাগলেন খাদি জরাদি আল্লাহ হচ্ছে আলা আনহার কাছে বললেন যে মনে হয় আমি মারা যাব। আমাকে কম্বল চাপা দাও আমার ভয় লাগছে আমি কাঁপছি তখন খাদি জারাদি আল্লাহ আলা আনহা ওনাকে আশ্বস্ত করলেন ওল্লাহ লা ইহজি ইখ আবাদা আপনি ভয় পাবেন না আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না ইন্না খালা তাহসিলুর রহিমা ওয়া তাসদুকুল হাদি ইসা নিশ্চয় আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আপনি সবসময় সত্য কথা বলেন ও তাহমিলুল কাল্লাহ আপনি মানুষের বোঝা বয়ে দেন ও তাহ সিবুল মা আদৌ যার উপার্জন করার কোনো সক্ষমতা নেই তার জন্য আপনি উপার্জন করেন তাকে আপনি ফিনান্সিয়াল সাপোর্ট করেন ও তাকরিউ দঈফা আপনি মেহমানকে খাওয়ান গত আইন আলা নাওয়া ইবিল হাফ সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর শানানি হয়ে দাঁড়িয়ে যান তো এই ফিচার যাদের মধ্যে থাকে এমন ব্যক্তিত্বকে আল্লাহ তালা কখনোই অপমান করতে পারেন না আপনি চিন্তিত হবে না ডোঙরে পারেন কোনো ভয় নাই কোনো চিন্তা নাই আপনি আশ্বস্ত হন তাহলে দেখেন এই যে ছয়টা গুণের কথা খাদি যারা দি আল্লাহ আলা আনহা বললেন এগুলো কিন্তু রাসোসিয়েশন নোবি হওয়ার আগের গুণ অর্থাৎ চল্লিশ বছর বয়সে তিনি উপনীত হওয়ার আগেই ওনার এই অভ্যেস ছিল যে উনি অন্যের বোঝা বইয়ে দিতে হেল্প করতেন মানুষকে সাপোর্ট করতেন যার উপার্জন করার সুযোগ নাই ক্ষমতা নাই তাকে তিনি উপার্জন করে দিতেন মানে তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন মেহমান খাওয়াতেন তার মানে নবী হওয়ার আগেই উনি জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন মানুষকে তিনি সাপোর্ট করতেন মানুষকে হেল্প করতেন উনি মানুষের কাজে লাগতেন আর যে মানুষের কাজে লাগে মানুষের উপকারে আসে জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রাখে বাই বাই ডিফল্ট ডিফল্ট সে সে নেতা নেতা কি হয়ে যায় তাহলে টু সার্ভ নেতৃত্ব এটা আসলে পজিশনের সাথে সম্পৃক্ত না অল ইনফ্লুয়েন্স আপনার বাবা নেতা ছিল আপনি ছেলে তো আপনি নেতা এটাকে নেতৃত্ব বলে না আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন মানুষের কাজে আসেন আপনাকে যদি সমাজে কাজে লাগে আপনি মানুষকে সাপোর্ট করেন তখন আপনি নেতা হয়ে ওঠেন তাহলে রাসুল সাল্লাহামের লিডারশিপটা যদি বুঝতে হয় প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপের প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ মানে সার্ভিস দেওয়ার মধ্য দিয়ে উনি নেতা বনে গেছেন নবী হওয়ার আগেই ওনার মধ্যে এই ট্রেড ছিল উনি মানুষকে সার্ভিস দিতেন আরবিতেও একটা কথা আছে সাইয়দুল কৌমি খিমুহম মানে যিনি সমাজের নেতা তিনি হবে সমাজের সবচেয়ে বড় খাদেম যিনি নেতা হবেন তিনি সমাজের সবচেয়ে বড় কি হবেন খাদেম হবেন আমি টোটাল বারোটা পয়েন্ট আলোচনা করবার চেষ্টা করবেন ইনশাআল্লা প্রথম পয়েন্টটা হচ্ছে সার্ভেন্ট লিডারশিপ মানে টু সার বিফোর টু লিড নেতা হওয়ার আগে খাদেম হইতে হবে কি হইতে হবে খাদেম হইতে পারলে আপনি বাই ডিফল্ট নেতা তাহলে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আলহি আসাল্লামের নেতৃত্বের প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপ প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নাম্বার কথা হচ্ছে নেতৃত্বের জন্য যেটা লাগে সেটা হচ্ছে কম্পিটেন্স কিছু কম্পিটেন্স লাগে এর মধ্যে অন্যতম কম্পিটেন্স হচ্ছে অ্যালোকুয়েন্স বাগ্মিতা বক্তব্যের পারঙ্গমতা এটা লাগে মানে যিনি নেতা হবেন তিনি কথা বলতে জানতে হবে কথা বলতে পারতে হবে এবার বলেন তো আল্লাহ রসুল এই কোয়ালিটিটা ছিল কি ছিল না অসাধারণ কমিউনিকেশন স্কিল ছিল আল্লাহ রসাল্লাহ আলি আলি হোসাল্লাহ এবং ওনার পাবলিক স্পিকিংয়ের যে কি দক্ষতা আমরা ওনার বিভিন্ন বক্তব্যে ওনার জুমার খোদ্ভায় ওনার বিভিন্ন আলোচনায় বক্তব্যগুলো থেকে আমরা বুঝতে পারি তাহলে নেতা হইতে হলে তার অ্যালোকুয়েন্স লাগে বাগ্মিতা লাগে মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কিসের কথার প্রেমে পড়ে কথার ধরন কণ্ঠস্বর তার অ্যাটিটিউড তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে ফেলে আল্লাহ রসুল সাল আলী আসসালাম তিনি নিজেও বলেছেন ও মিনাল বাইয়ান ইলা সেহারা কিছু কিছু বক্তব্যের মধ্যে জাদু আছে তো রাসুল ইসলামের এই অ্যালোকোয়েন্স ছিল অ্যালোকোয়েন্স তিনি বলতেন ও অতিথু জাওয়ামি আল কালিম আল্লাহ তালা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং

যেমনটি রসুল্লাহ সাল আলি আলহিহাসাল্লামের ছিল উনি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী ছিলেন বলতেন কম কিন্তু এটার অ্যাপিল ছিল অনেক বেশি এটার ব্যাখ্যা হয়ে যেত অনেক রাসুল সাল ইসলামের সবচাইতে বড় ভাষণটি ছিল বিদায় হজের ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সট গুলোকে যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সট গুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার ওইটা কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি না উনি সেই যে 1400 বছর আগে 10 মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন গোটা বিশ্ব আজ হাপড়ু খাবো এই ভাষণের বেদ ঠিক কি না বলেন তাহলে উতিতু জাওামিউল আমি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী সুবহানাল্লাহ ভেরি প্রসাইজ এন্ড ক্লিয়ার কতটা প্রসাইজ এন্ড ক্লিয়ার ছিল রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন লাও আদদাহুল আব্দুল আহ তিনি যখন বক্তব্য করতেন কেউ যদি চাইতো যে দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে কয়টা বাক্য বললেন চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা এত প্রেসাইজ এন্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পারত এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন লিসান ছিলেন বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি রাসুসাহ ইসলাম অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে

তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধকে স্যাক্রিফাইস করা হয়েছে আল্লাহ আকবার তাহলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন লাউ আদ্দাহুল আদুল আহসাবু চাইলে যে কেউ গুনতে পারত যে তিনি প্রিয় নবীজি কয়টা বাক্য বললেন কয়টা শব্দ এত প্রিসাইজ এন্ড ক্লিয়ার ছিল অন্য বর্ণনা এসেছে কায়না ইয়া তাকাল্লামু বি কালামিন বাইনহু ফাসলুন তিনি এমন ভাবে কথা বলতেন কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন কে দিতেন পজ দিতেন মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে ইয়া তাকাল্লামু বিকালামিন বাইনাহু ফাসলুন বলতে বলতে মাঝে মাঝে একটা পজ দিতেন যাতে সবাই বুঝতে পারে ইয়াহফযুহু মান জালাসাইলাই আশেপাশে যারা বসতো তারা বসতো তারা সহজে এটা অনুভব করে ফেলতে পারে পজ দিয়ে দিয়ে থেমে থেমে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল ফলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারে এবং গুরুত্বপূর্ণ কথা তিনি এমফেসাইজ করতেন তিনবার বলতেন একবার তিনি বলতেছেন হ্যাঁ হোনা হা হু না ইশুই রুইলা সদ্রেহি সালে তাকোয়া কে তিনি এখানে রেফার করেছেন আমরা তো মনে করি তাকোয়া সব ঢুকে গেছে এখানে তাকওয়া ঢুকে গেছে টুপিতে তাকওয়া ঢুকে গেছে জামাতে এগুলো তাকো আর একটা নমুনা কিন্তু আল্লাহ রসু সায়েসলাম বলেছেন তাকুয়া এখানে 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 এভাবে তিনবার তিনি ইঙ্গিত করেছেন গুরুত্বপূর্ণ কথাকে তিনি এভাবে এমফেসাইজ করতেন মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অশ্রুসিক্ত হতো ওয়াজিলাত মিনহাল কুলুব যারাফাত মিনহাল উয়ুন সাহাবারা বলতেন যে আমরা অশ্রুসিক্ত হতাম আমাদের হৃদয় বিগলিত হতো এত চমৎকার মর্মস্পর্শী বক্তব্য তিনি করতেন এটা প্রেক্ষাপটের আলোকে আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন আলা সাউতু তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার

মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমনভাবে তিনি নাসিহাত করতেন এমনভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি নাড়িয়ে দিতেন আল্লাহ আকবার ছোট্ট একটা উদাহরণ এখানে আমি হাজির করি আপনারা হুনাইনের যুদ্ধের কথা নিশ্চয়ই শুনেছেন কত হিজরিতে হয়েছিল অষ্টম হিজরি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরে কয়েক সপ্তাহ পরেই তো হুনাইনের যুদ্ধ হয়েছিল তাই হুনাইনের যুদ্ধে অনেক ওয়ার মুসলমানদের করাতলগত হয়েছিল মানে অনেক গানিমাত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার উন প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গানিমত যখন রসুসা ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রসুসা ইসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবিদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশের সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে আনসারি সাহাবিদেরকে ফলে এত বিশাল ওয়ার বুটিস এর মধ্যে থেকে কিছুই আনসাররা পেল না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রসুল্লাহ ইসলামের এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য যান দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি আল্লাহ তাল আল্লাহর নবীকে ক্ষমা করু মানে কেমন যেন রাসুল একটা ভুল করে ফেলছেন রাসুল সাহেব ওনাদেরকে দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ তার রসুলকে ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেললেন এটা তো অনেক বড় কথা আল্লাহর রসুল সাল আলহ আলী আসাল্লাম যখন এই কথা শুনলেন তখন তিনি আনসারি সাহাবিদেরকে জড়ো করে একটা গেট টুগেদার করে এমন

যে ওহে আনসার আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথ হারা পাইনি আমার অসিলায় তোমরা হেদায়েতের দেখা পেয়েছো আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার অসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছে সম্পদশালী হয়েছে আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউজ খাজরাজ তোমরা তো ফাইট করতেছিলে এই চাদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজাত তুমফি আম্ফুসি কুমফি লো আ আজিমিনার জনিয়া আর দুনিয়ার সামান্য এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু ন মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম তা আল্লাহ তু বিহা খৌমান লি উসলিমু ও আকাল ইলা ইসলামিকুম আমি কিছু ন মুসলিমদেরকে এগুলো দিয়ে তাদের হৃদয়টাকে ইসলামের প্রতি আরও অ্যাট্রাক্টেড করতেছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসাররা তাদের হৃদয়ে যে ইসলাম আছে এটাই তাদের জন্য যথেষ্ট আমা তার

আনসার সাহাবিদেরকে কাবু করতে লাগলেন ওনারা এমন ভাবে কান্নার রোল জুড়ে দিল এমন ভাবে অনুতপ্ত হলো কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ আমি তো দু একটা বাক্য বললাম লম্বা বক্তব্য হৃদয় স্পর্শী বক্তব্য তারা বললো রাসুল্লা আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসুল ইসলাম বলেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারিরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটবো আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মরমস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রসত সাইসলাম বললেন সব আনসারে সাহাবারা কাদতে আরম্ভ করলেন সবাই সাবাকাল হম হাত্তা আহদালুলুল হাহোম তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জোড়ে দিল আল্লাহ আকবার তাহলে এটা ছিল রাসূসৎ সাহসলামের বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা

মানুষের দুঃখ যদি আপনাকে কাঁদায় তবেই আপনি নেতা আমরা আল্লাহ রাসূল দিকে যদি তাকাই উনার তো একটা उपाधिই হচ্ছে রাহমাতাল লিল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের उपाधि কি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন উই হ্যাভ নট সেন্ট টু বাট অ্যাজ মার্সি ফর অল দা ওয়ার্ল্ডস নবিহে আপনাকে সবার জন্য আমি মাসি করে পাঠিয়েছি রাহমা করে পাঠিয়েছি আপনি সবার জন্য রহমত মানুষের জন্য মেনকাইন, জিনকাইন আনিমলস সবার জন্য আপনি রাহমা রাসুল ইসলাম কতটা দয়াদ্র ছিল আল্লাহ অন্যায়তে অন্য আয়তে বলছেন ফাবিমা রাহমা চিমিন ওয়ালাউ কুম তাফাযান গালীদাল কলব লানফাদউ মিন হাউলিক নবিহে লিন তালাহুম সবার জন্য আপনি সফট হার্টেড হয়েছে আল্লাহ অনুগ্রহে যদি আপনি সফট হার্টেড না হয়ে আপনি যদি কঠোর হৃদয়ের অধিকারী হতেন তাহলে এখন লোকের যেমনি আপনাকে ঘিরে রাখে আপনার চারিপাশে সবাই ঘিরে রাখতো না আল্লাহু আকবার সাহাবারা সব সময় রাসূল সাল্লাল্লাহু সঙ্গ পেতে চাইত কমপ্যানি চাইতো ঘিরে রাখ এমন কি অনেক সাহাবী ঘরে ভালো না লাগলে রাসূল সাল্লাল্লাহু কাছে চলে আসতো এমনকি অনেক সাহাবী বলতেন যে আমার পেটে ক্ষুধা লাগলেই আমি রাসূলের কাছে যেতাম কারণ রাসূলের চেহারা দেখলে আমার পেটের ক্ষুধা উধাও হয়ে যেত ফাবিমা আর হেমাছি মেন লাহে লিনচালাহ নবেহে আল্লাহর অনুক্রম আপনি কোমল ভাসি হয়েছেন কোমল হৃদয়ের হওয়া সফট হার্টের হওয়া দয়াদ্র চিত্তের হওয়া এটা অন্যতম একটা লিডারশিপ ট্রেক এত দয়াদ্র ছিলেন আল্লাহতালা বলছেন ফালা আল্লাহ কা বাখি ও আন নাফসা কা আলা আসারিহিম রিহিম ইল্লাম ইউ মিনু বিহাদ আল হাদীফই আসফা রাসুসাইসলাম বারবার মক্কার কোরআশদের কাছে যেত বারবার কাফিরদের কাছে যেত যেন তারা ইমান আনে যেন তারা খারাপ রাস্তা ছেড়ে দিয়ে ভালো রাস্তায় আসে বারবার চিন্তা করতো যে ইস কেন তারা লা ইলাহা পড়ে না কেন তারা সত্যের পথে ফিরে আসে না হাই রে একটুর জন্য তো তারা সামান্য আমার কথাটা শুনলেই তো বেঁচে যেত ইস একটু আমার কথা মানলেই তো জাহান নাম থেকে বেঁচে যেত এরকম অস্থির হয়ে তাদের পেছনে ছুটতেন আল্লাহ তালা বলেছেন নবী হে আপনি ওদের পেছনে ছুটতে ছুটতে আপনি তো নিজেকেই শেষ করে দিবেন আপনি তো নিজের দিকে খেয়াল করছেন না নিজের শরীরের দিকে খেয়াল করছেন না নিজের স্বাস্থ্যের দিকে সময়ের দিকে আপনি পাগল পাড়া হয়ে তাদেরকে বাঁচানোর জন্য ছুটছেন তাহলে কতটা দয়াদ্র কোমল হৃদয়ের অধিকারী হলে যে কাফেররা রাসুসা ইসলামকে ফিজিক্যালি মেন্টালি এমন কোনো টর্চার নেই করে নাই তাদের পিছনে পিছনে ছুটতেন তিনি হায়রে একটু যদি ইমানের রাস্তায় আনা যায় কোনোভাবে যদি তাদেরকে বুঝিয়ে কনভিন্স করা যায় তাহলে কম্পেশনেট দয়ালু হওয়া এটা নেতৃত্বের অন্যতম একটা গুণ আপনার হৃদয়ে দয়া থাকতে হবে মায়া থাকতে হবে সবার জন্য কারণ নেতা তিনি তো সবার লেটসে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন আরো রেলেভেন্ট হয়ে যাচ্ছে এখন কথা সামনে তো নির্বাচন আসতেছে তো কেউ না কেউ তো প্রধানমন্ত্রী হবে তো উনি যখন প্রধানমন্ত্রী হবে ধরেন উনি কি শুধু ওনার দলের প্রধানমন্ত্রী হবেন তাহলে উনি আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী হবেন ঠিক না বলেন তাহলে সবার জন্য ওনার হৃদয়ে দয়া ভালোবাসা এটা থাকার দরকার আছে না নাই তিনি সবার প্রতি কোমল হৃদয়ের হইতে হবে দয়াদ্র হইতে হবে প্রধানমন্ত্রী উনি শুধু নিজ দলের প্রধানমন্ত্রী নন আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী তাহলে সফট হার্টেড হইতে হবে রাসুল মধ্যে এটা ছিল সব সময় তিনি মজলুমদের পাশে থাকতেন আপনারা হিলফুল ফুজুলের কথা জানেন ওনার বয়স যখন পঁয়ত্রিশ ইয়ামানের এক ব্যবসায়ী আসছিল মক্কায় ব্যবসা করতে পণ্য বিক্রির পরে আস নামে এক দুষ্ট নিয়ে বলে আমরা এলাকার লোক আমরা দাম দিব না কি করতে পারো করো এই লোক কান্না জুড়ে দিল তার কান্না দেখে দয়া হলো চাচা আব্দুল মোত্তালেব সহ উনার মতো যারা ইয়াং স্টার আছে সবাইকে নিয়ে একটা সংঘ করলেন এটাই তো হালাফুল ফতুল মূলত নাম হচ্ছে হালাফুল মোত্তাই জাহিলি যুগে ওনাদের প্রথা ছিল কোনো একটা ভালো কাজে কেউ যখন এক হতো রং ভর্তি বালতির ভেতরে হাত ঢুকিয়ে তারা পাথরের মধ্যে ওই হাতের ছাপ দিত সবাই ওইখানে ছাপ দিত ফলে কাইন্ড অফ কভেন্ট এটা একটা চুক্তির মতো যে আমরা চুক্তিবদ্ধ হলাম এগ্রিমেন্ট করলাম যে আমরা সবাই এক তো রাসুল ইসলাম ওনার মতো ইয়াংস্টারদেরকে নিয়ে এই হালাফুল ইবিন বা হালাফুল ফুদুল করেছেন এবং এটার মূল কথা ছিল মূল স্লোগান ছিল নাহনুমা আল মজলুম দিদ্দালেম আমরা সবসময় মজলুমের পক্ষে থাকবো জালিমের বিপক্ষে এটা ছিল হিলফুল ফজুলের কি মূল শিক্ষা এইভাবে সব সময় তিনি মজদুমদের সাথে ছিলেন শ্রমিক সাহাবিদেরকে বড্ড ভালোবাসতেন শ্রমজীবীদেরকে বড্ড ভালোবাসতেন এমনকি বিদায় হজের মতো এরকম গুরুত্বপূর্ণ ভাষণও শ্রমজীবীদের কথা বাদ যায়নি গরিবদের কথা বাদ যায়নি আরে ক আকুম আরে ক আকুম আতুন খবরদার সেদিনও বলেছিলেন সেই বিদায় হজের ভাষণে তোমরা তোমাদের শ্রমজীবী লোকদের কথা ভুলে যেও না তোমাদের স্টাফদের কথা তোমাদের দাস দাসীদের কথা তোমরা যা খাবে সেখান থেকে তাদেরও খাওয়াবে তোমরা যে পোশাক করবে সেখান থেকে তাদেরও পোশাকের ব্যবস্থা করবে আল্লাহ আকবার তাহলে রাহমাতাল লিল আলামিন তিনি ছিলেন কম্প্যাশনেট দয়ালু হৃদয়ের অধিকারী চার নম্বরে হচ্ছে ইন্টিগ্রিটি ইন্টিগ্রিটি মানে সততা নৈতিকতা থাকতে হবে এটা অন্যতম একটা লিডারশিপ ট্রেইট এটার বড় ক্রাইসিস এখন ইন্টিগ্রিটি অ্যাসোসিয়েশন লিডারশিপ ছিল এথিক্যাল লিডারশিপ কিন্তু এইটার অনেক বড় ক্রাইসিস আমাদের সমাজে আমাদের নেতৃত্বের মাঝে কি বলেন নৈতিকতার ঘাটতি আছে না নৈতিকতা বিবর্জিত নেতৃত্ব এটা দিয়ে কিছুই হয় না একটা জাতির ধ্বংসের জন্য নৈতিকতা বিবর্জিত নেতৃত্বই যথেষ্ট এই জন্য নৈতিকতা লাগবে ইনটেগ্রিটি সততা আমরা যদি আল্লাহ রসুলের নেতৃত্বের দিকে তাকাই ওনার সততা ওনার সত্যবাদিতা ওনার আমানতদারিতা নিয়ে যদি আমরা একটু সিরাতের পরতে পরতে খেয়াল করি এমনকি নবী হওয়ার আগে যদি খেয়াল করি তাহলে দেখব যে মক্কার লোকেরা আল্লাহ রাসুসাই ইসলামকে আসাদেক আল আমিন উপাধিতে ভূষিত করেছেন সুবাহান আল্লাহ মানে সত্যবাদী ট্রুথফুল অ্যান্ড ট্রাস্ট উর্দি স্বয়ং মক্কার লোকেরা মক্কার মুশ্রিকরা রাসুসাই ইসলামকে উপাধি দিয়েছিলেন আল আমিন কি উপাধি দিয়েছিলেন আল আমিন তার মানে কখনো মিথ্যা বলেননি কখনো আমানতের খেয়ানত করেননি যখন আয়াত নাজিল হলো ওয়াংজির আশি রতাকাল আকার হেনবি আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সতর্ক করুন জাহান্নামে রাজাবের তিনি সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও মক্কার লোকেরা ও আমার আত্মীয়রা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার সশস্ত্র ব্যাটেলিয়ান তোমাদেরকে এখনই আটাক করবে তোমরা কি বিশ্বাস করবে আর কুতু মোসদ্দে কেইয়া আমার কথা বিশ্বাস করবে মক্কাবাসী এক বাকে কি বলেছিল জানেন তারা বলেছিল নাম অবশ্যই বিশ্বাস করুন কেন বিশ্বাস করবে বলে যে মা জাররবনা আলাইকা ইল্লা সিদকা উই हैव নেভার এভার এক্সপিরিয়েন্সড আ সিঙ্গেল লাই फ्रॉम ইউ ইন आवर লাইফ আমরা জীবনে কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই আল্লাহু আকবার কি নিসংক স্বীকৃতি এলাকার লোকদের এইটা আমাদের সমাজে অনেক বড় ক্রাইসিস আমানতদারিতা ট্রাস্টরডনেস সো এখান থেকে আমাদের শিখতে হবে অনেক কিছু রিভাইজ করতে হবে আমাদেরকে এই যে নতুন বাংলাদেশের চমৎকার সময় এসেছে আর চুয়ান্ন বছরও হয়তো আমরা এই সুযোগ পাবো না এই জন্য আমাদেরকে শিখতে হবে রাসুদাহ ইসলামের যে এন্টিগ্রিটি ওনার যে ট্রান্সট রোডিনেস এই আমানত দারিতা থেকে আমাদেরকে শিখতে হবে তাহলে নেতাকে আস্থার জায়গা তৈরি করে নিতে হয় রাসুদাহ ইসলাম এটা ধীরে ধীরে তৈরি করেছেন আপনারা জানেন যে উনি নবতের আগে পার্টনারশিপে বিজনেস করতেন খাদিজা রাদি আল্লাহ তাল আনহার সাথে মানে খাদিজা রাদি আল্লাহ আনহার ইনভেস্টমেন্ট আর উনি শ্রম দিতেন তো উনি সিরিয়াতে গিয়েছেন পণ্য নিয়ে মালামাল নিয়ে ওনার ব্যবসা বাণিজ্যের ধরন কেমন এটা দেখবার জন্য খাদিজা রাদি আল্লাহ আলা আনহা উনার এক বান্ধবীকে পাঠিয়েছিলেন ওই ক্যারাবেনে ওই কাফেলায় নাম ছিল মাইসারা তো মাইসারাকে বলেছে মাইসারা তুমি দেখবা যে টাকা পয়সা আবার উল্টা করে কিনা ঠিকঠাক মতো ব্যবসা করে কিনা আমার হিউজ ইনভেস্টমেন্ট অন বিহাফ অফ মি তুমি এই থাকবে আর দেখবে যে মোহাম্মদ ঠিকঠাক বিজনেসটা করে কিনা আল্লাহ আকবার মাইসারা এ সফর শেষে এসে খাদিজা রাদি আল্লাহ তাল আনহার কাছে এমন পজিটিভ রিভিউ দিয়েছে এই রিভিউ শুনেই খাদিজা রাদি আল্লাহ তাল আনহা বিষ্ণু ইসলামকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেছেন আলহামদুলিল্লাহ মাইসারা এসে রিভিউ দিতে লাগলো যে মোহাম্মদ সে সবার চেয়ে আলাদা সাল্লাহ আলি আসাল্লাম তার ওঠা বসা তার চলন বলন তার কথন তার ডিলিংস তার লেনদেন সব আলাদা অসাধারণ তিনি মাইসারার রিভিউ শুনে আল্লাহ আকবার

কিন্তু আমানত রাখে কার বাসায় কি অবাক করা কাণ্ড না কর্মী হচ্ছে আবু জাহেলের কিন্তু আমানতের সম্পদ রাখে কার কাছে মোহাম্মদ সাহেবের বাসায় রাসুল সাহা যেদিন হিজরত করবেন উনি সৈয়দনা আলী রাজি আল্লাহ আল আনহুকে অ্যাসাইন করে গিয়েছেন যে আলী তুমি থাকো তুমি কয়েকদিন পরে মদিনায় হিজরতে যাবা আমার কাছে যত আমানতের সম্পদ আছে এগুলো তুমি আগে বিলি করে তারপরে যাবে রাসুল ইসলাম আবুকর নিয়ে চলে গেলেন আলী রাজি আল্লাহ আনহু টানা তিন দিন লেগেছে যে ডেপোজিট গুলো রাসুল ইসলামের কাছে ছিল আমানতের যে জিনিসগুলো ছিল এগুলো বন্টন করতে সেদিন আলী রাজি আল্লাহ আনহু তিন দিন সময় নিয়েছেন তিন দিন এত পরিমাণ আমানতের সম্পদ রাসুল ইসলামের কাছে ছিল আল্লাহ আকবর তাহলে এই আমানতদারিতা সততা অনেস্টি ট্রাস্ট এটা অনেক জরুরি নেতৃত্বের জন্য নেতা হতে চাইলে তাকে আমানতদার হইতে হবে যদি একজন ট্রু লিডার কেউ হতে চায় তার মধ্যে আমানতদারিতা চাই কি চাই আমানতদার তাহলে ইন্টিগ্রিটি পাঁচ নম্বরে হচ্ছে গুড ইন্টারেকশন উইথ ফলোয়ার্স নেতার তার ফলোয়ারের সাথে কি লাগবে ভালো ইন্টারেকশন লাগবে সুন্দর একটা সম্পর্ক লাগবে ভালো বোঝা পড়া চাই একজন ভালো নেতৃত্বের বৈশিষ্ট্য হচ্ছে নেতা তার ফলোয়ারের সাথে কি করবে ইন্টারেক্ট করবে এখানেই বস আর লিডারের মধ্যে পার্থক্য বস কি করে অর্ডার করে শুধু বসের কাজ হচ্ছে এ টুজ এন্ড ডোনস বলে দে এইটা করা যাবে এটা করা যাবে মানে অর্ডার করে ডিরেক্ট করে কিন্তু লিডার কি করে গাইড করে ম্যান্টরিং করে ইন্সপায়ার করে মোটিভেট করে সো হ্যার ইজ দাফারেন্স বিটুইন লিডার এন্ড বস তাহলে বসই হওয়া যাবে না নেতা হইতে চাইলে বসই হওয়া যাবে না ই হার্ভ টু ইন্টারেক্ট উইথ ইউর ফলোয়ার্স আপনার ফলোয়ার্স সাথে ইন্টারেকশন লাগবে তবেই আপনি নেতা